ও বউ তুমি কই কই রে?
7 বছর ধরে বড় মানুষ করেছি, দেখি কিরকম মানুষ হয়েছে। এই বলো তো, এই পৃথিবীতে সব থেকে খারাপ মা কার?
আমার মা।
আর ভালো মা?
তোমার মা।
আর সব থেকে খারাপ বোন?
আমার বোন।
ভালো বোন?
তোমার।
আর সব থেকে খারাপ ভাই?
আমার ভাই।
আর সব থেকে ভালো ভাই?
তোমার।
আর সব থেকে খারাপ বউ কার?
আমার বউ।
আর সব থেকে ভালো বউ?
অন্যের বউ। ভুলে গেছি।
অন্যের বউ, অন্যের বউ।
এই শোনো, আমি সিদ্ধান্ত নিয়েছি এক সপ্তাহের জন্য বাপের বাড়ি যাব।
এক সপ্তাহ কেন, এক মাস থেকে আসো, কোনো সমস্যা নাই।
তুমি তো এটাই চাও আমি বাপের বাড়ি যাই আর তুমি পাশের বাড়ির টুম্পা ভাবির সাথে ফষ্টি নষ্টি করো।
আচ্ছা ঠিক আছে, তাইলে যাইতে হবে না, এখানেই থাকো।
তুমি তো এটাই চাও আমি বাপ মায়ের সাথে দেখা না করি, ভাই বোনের সাথে সম্পর্ক নষ্ট করি।
এই টুম্পা, আমার মানি ব্যাগ থেকে টাকা নিছে কে?
ঘরে কি চোর আছে নাকি? দেখো তুমি কোথায় খরচ করছো।
কালকে রাতে গুনে রাখছি 700 টাকা, সকালে উঠে দেখি 200 টাকা। এ কাজ তুমি ছাড়া আর কেউ করে নাই।
আরে বোকা, আমি যদি নিতাম তাহলে কি আর ওই 200 টাকা থাকতো?
টুম্পা ভাবির ছেলে তোমার কাছে পড়তে আসে, মার খাইতে আসে না।
মায়ের খাওয়ার কাজ করলে মাইর তো দিবই, জিজ্ঞেস করো কি করছে ও।
কি করছো বাবা? আন্টি তোমারে কেন মারছে?
আঙ্কেল, আপনিই তো বলছিলেন আব্বার জায়গায় আপনার নাম লিখলে আপনি চকলেট দিবেন।
তুমি কি খুব বিজি? তোমার সাথে আমার কিছু জরুরি কথা ছিল।
জরুরি কথা তাও আবার আমার সাথে? বলো কি জরুরি কথা?
পাশের বাড়ির সুমন ভাই আছে না, সে আমারে দেখলেই নোংরা নোংরা ইশারা করে।
তুমি টেনশন নিও না, বিকেলে ভাবি দেখা করতে বলছে, তখন আমি তারে বলে দেবো।
Bye bye, tata, good bye.
এই পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলে কি করে?
Bye bye.
এই এই ওঠো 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 ওঠো। কি শুনছো কি হয়েছে? আমাকে বাড়ির কাজের মেয়ে কেন প্রেগনেন্ট হয়ে গেছে।
তো কি হয়েছে, সাহায্যটা তো চাচ্ছে নাকি?
আরে না, কথাটা তোমাকে বলে দেখলাম, তুমি আবার ভয় টয় পাও কিনা।
তোমার যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি, এত সন্দেহ কেন করো?
আমার ভালোবাসা তুমি অন্য কাউরে দান করবা আর আমি চুপচাপ বসে থাকবো?
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কি করলে তুমি আমাকে বিশ্বাস করবা?
আশেপাশে সব ভাবিদেরকে বোন বানাও, তাইলে আমি বিশ্বাস করব।
Bye bye, tata.
তুমি কি কিছু বোঝো না? তুমি একখান অশিক্ষিত, তুমি একখান মূর্খ। তোমার বিয়ে করাটাই আমার ভুল হয়েছে। মা যে কেন তোমার সাথে আমার বিয়ে দিছিল ভগবান।
সে নয় ঠিক আছে, কিন্তু কও না কয় মাসে এক বছর হয়?
এইটাও তুমি জানো না, এইটাও তোমার কয়ে দেওয়া লাগবে। 15 মাসে এক বছর হয়।
এই শোনো তো,
কি হয়েছে, ডাকছো কেন?
কটা টাকা দাও তো।
সকালে তো তোমাকে 500 টাকা দিলাম, কত টাকা লাগে তোমার দিনে?
ঠিক আছে, দিবানা যখন টাকা, তাহলে খালি হাতেই শ্বশুর বাড়ি চলে যাই আমি।
তুমি আমার বাপের বাড়ি যাচ্ছ? কত টাকা নিবা বলো, কত টাকা নিবা?
ও হো, বাপের বাড়ি যাওয়ার সময় খুব টাকা থাকে, আর আমার কাছে কোনো টাকা নেই, তাই না?